শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে, কটা বাজে এখন? সাড়ে দশটা, সাড়ে দশটা বাজতে চলছে। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা। তা সকালের বাসি কাজটা সব হয়ে গেছে, তা এখন আমি আমার ভিডিও এখন থেকেই শুরু করছি। ওয়েদার খুবই খারাপ বন্ধুরা, সারা কালকের থেকেই বৃষ্টি হচ্ছে, ওয়েদার মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু গরম তো লাগছেই। তা যাই হোক বন্ধুরা, এখন আমি রান্না করব এগ মশলা। তা ডিম আমি গ্যাস ধরিয়ে দিয়েছি আর কড়াইতে জলও নিয়েছি। এখন আমি ডিম সিদ্ধ করতে বসিয়ে দেব। আমি চার পাঁচ ছয় সাতটা ডিম নিলাম বন্ধুরা, আর অল্প লবণ দিয়ে দিলাম। এখন আমি বসিয়ে দিচ্ছি, আঁচটা বাড়িয়ে দিলাম আর ঢেকে দেব। ঢেকে দিলে না তাড়াতাড়ি হবে আর কি, তা ঢেকে দিলাম। আর এদিকে আমি মশলা রেডি করব আর কি। হ্যাঁ বন্ধুরা, আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা ডিমগুলি হয়ে গেছে, এখন ডিমটা নামিয়ে দেব। আবার কড়াইটা বসিয়ে দিলাম। হুম বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর ডিম
বাথরুমে গিয়ে
চোকলা ছোলা হয়ে গেছে। এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। তা এদিকে আমি বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিই।
আর ডিম না বন্ধুরা, খুন্তিটা দিয়ে আমি অল্প মাঝে মাঝে আর কি একটু কেটে দিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ ছোট চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখন মেখে নিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। ডিম ভাজা নামিয়ে দিলাম। আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা আবার বন্ধুরা বসিয়ে দিলাম। এখন কড়াইতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি আদা বাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি।
লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, ছোট চামচের এক চামচ লঙ্কা বাটা, পেঁয়াজ এই সরি টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আর ছোট চামচের আধারও কম কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাগুলি ভালো করে বন্ধুরা কষিয়ে নেব। হুম বন্ধুরা মশলা আমার কষিয়ে নেওয়া হয়েছে, এখন জল দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ, ভেজে রাখা ডিমগুলিও এখন দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। হুম বন্ধুরা আমার হয়ে গেছে এগ মশলা। এখন নামানোর আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি, কুচানো ধনে পাতা।
আর গরম মশলা গুঁড়ো দিব। আরে এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। হয়ে গেল বন্ধুরা আমার এগ মশলা, এখন নামিয়ে দিব। এই যে বন্ধুরা এগ মশলা আমার হয়ে গেছে, এই যে নামিয়ে দিয়েছি। অ্যাঙ্গেল ঘুরে নে এটা, হ্যাঁ এই যে নামিয়ে নিয়েছি। শুভরাত্রি বন্ধুরা।
উচ্চ ন্যায়ালয়ৰ সৰ্বোচ্চ ন্যায়ালয়ৰ স্পষ্ট মন্তব্য কৰে যে চৰকাৰে কোনো ঘোষণা কৰিব পৰা নাযাব।
খেতে খেতে তো আমার সাড়ে চারটে বেজে গেছে, তারপরে তো সন্ধ্যার হয়ে গেল।
সন্দৰ্ভত সৰ্বোচ্চ ন্যায়ালয়ে সিদ্ধান্ত দিয়ে যে স্মাৰক ৱাকফ ঘোষণা কৰিব পৰা নাযাব।
তা এখন চা বানানো হয়েছে, তা চা খাবো বেকারি বিস্কুট দিয়ে বন্ধুরা।
উচ্চতম ন্যায়ালয়ৰ আজিৰ ৰায়দান সন্দৰ্ভত শাসক পক্ষৰ মুছলিম পক্ষই প্ৰতিক্ৰিয়া প্ৰকাশ কৰে।
আর আমার না প্রচণ্ড মাথা ব্যথা করছে জানো, প্রচণ্ড মাথা ব্যথা করছে।
ৰায়দানক আদৰণি জনায়। শুভ সংকেত বুলি মন্তব্য বজৰং দলীৰ।
আর বন্ধুরা এমনি তো দুদিন থেকে প্রচণ্ড ওয়েদার ভালো না, বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি হতেই আছে, আর এখন তো পুরা জোরে বৃষ্টি এসছে, এত জোরে বৃষ্টি আসছে না, পুরা জোরে।
सुप्रीम कोर्ट ने वक्फ अमेंडमेंट एक्ट को पूरा पढ़ाई करके जो आज ऑर्डर पास किया है, मैं इसका स्वागत करता हूँ।
বেশি বৃষ্টি, বেশিক্ষণ টাইম বৃষ্টি এরকম জোরে হলে আমাদের উঠানে জল উঠে যায়।
सुप्रीम कोर्ट को पूरा
বাম লাগিয়েছি, মাথা ব্যথা করতেছে, মানে কপালটা পুরা ব্যথা।
जानकारी है, बहुत विस्तार में पक्ष रखा। सरकार के ओर से हमारे सॉलिसिटर जनरल ने विस्तृत रूप से एक्ट में जो प्रावधान है और उसका मंशा, सरकार का जो सोच है, उसको भी सुप्रीम कोर्ट में रखा है।
আজকে এখানে বসে খাচ্ছি সবাই মিলে।
तो मैं मानता हूँ कि सुप्रीम कोर्ट का जो बेंच ने जो तय किया है, ये हमारा लोकतंत्र के लिए बहुत अच्छा शुभ संकेत है।
তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night. প্রচণ্ড বৃষ্টি।
আনহাতে অল ইণ্ডিয়া মুছলিম পাৰ্চনেল ল' বৰ্ডৰ মৌলানা খালিদ ৰছিদে উচ্চতম ন্যায়ালয়ৰ ৰায়দানক আদৰণি জনাইছে।